আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
কি বলছে আমার জানা নেই, আমি প্রথমে যা বলেছি এখনো তাই বলছি এবং এটাই পার্টি স্ট্যান্ড, যে বাংলা ভাগ করবার আগে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ছবিটা পশ্চিমবঙ্গ পার্টি অফিস থেকে দেশের সর্বত্র পার্টি অফিস থেকে নামিয়ে দিতে হবে। It is our baby, এটা শ্যামাপ্রসাদের শিশু, শ্যামাপ্রসাদের জন্মদাতা। এনসি চ্যাটার্জি, সুনীতি কুমার চ্যাটার্জি, মেঘনাদ শাহ, রমেশচন্দ্র মজুমদার, নদিয়ার রানী জ্যোতির্ময়ী, এত মানুষের আত্মত্যাগ, তাদের সংগ্রাম, তাদের সংঘর্ষ, এতগুলো রক্তের হোলি হয়ে গেছিল সেদিন, তার উপরে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে। সেই পশ্চিমবঙ্গ ভাগ করবে বিজেপি, এটাই পার্টির অবস্থান এবং এটাই পার্টির শেষ অবস্থান। এর বাইরে যদি কোনো কথা হয় সেগুলো বিচ্যুতি। দেখুন, প্রথমেই যারা দুর্ঘটনাগ্রস্ত হয়েছে তাদের প্রতি আমাদের সহানুভূতি জানাচ্ছি, যারা দুজন মারা গেছেন তাদের পরিবারের প্রতি সহানুভূতি। দুর্ঘটনা তো দুর্ঘটনাই, এই দুর্ঘটনা অনভিপ্রেত, সরকার এর উপরে কঠোর দৃষ্টি রাখছে। কিন্তু আজকে যারা সমালোচনা করছেন দুর্ঘটনা নিয়ে, মনে রাখতে হবে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ই এই পুরো রেলটাকে আইসিইউতে ঢুকিয়ে দিয়ে চলে গিয়েছিলেন। এটা আমার কথা নয়, এটা তার দলের যিনি মন্ত্রী হয়েছিলেন তিনি বলেছিলেন। তার পরবর্তীকালে তাকে সরিয়ে মুকুল রায়কে আনা হয়েছিল, তিনি কি করেছিলেন সকলেরই জানা। তাই ঘোষণা সর্বস্ব তৃণমূলের যে রেল মন্ত্রক পরিচালনা, তারও কিন্তু খেসারত আজকে দিতে হচ্ছে। আর আজকে এই রেলের ট্র্যাকগুলো ঠিক করবার জন্য বর্তমানের সরকার চেষ্টা করছে। দুর্ঘটনা হয়েছে দুর্ভাগ্যজনক, সরকার দায় এড়াবে না, সরকার এদের পাশে থাকবে। কিন্তু ভারতীয় রেল ব্যবস্থার আধুনিকীকরণের জন্য, রেলওয়ে ট্র্যাকের পরিবর্তনের জন্য এবং সর্বোপরি রেলের নিরাপত্তার জন্য এই সরকার বদ্ধপরিকর।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।